মাঘ মাসে এই দুটি খাবার গোমাতা ও কুকুরকে খাওয়াতে পারলে 7 দিনের মধ্যে আপনার অর্থভাগ্যের ব্যাপক উন্নতি ঘটবে নিশ্চিত রূপে। তার সাথে সাথে আপনার জীবনের সমস্ত বাধা বিপত্তিগুলোও দূর হবে। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, সবাইকে স্বাগত জানাচ্ছি কিপ Grooming চ্যানেলে। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। চলছে মাঘ মাস। হিন্দু বর্ষ পঞ্জিকার এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং পবিত্র মাস। এই মাসে প্রচুর শুভ অনুষ্ঠান হয়ে থাকে। তার সাথে সাথে এই মাসে মা লক্ষ্মীর বিশেষ আশীর্বাদও লাভ করা যায়। অশুভ শক্তির বিনাশের জন্য এই মাসটি অত্যন্ত ভালো। মাঘ মাসের প্রত্যেক কটি দিনই অত্যন্ত শুভ এবং যে কোনো ভালো কাজ শুরু করার জন্য অত্যন্ত ভালো। বন্ধুরা, এই মাঘ মাসের যে কোনো দিন, বিশেষ করে শনিবার দিন, যদি আপনারা কোনো গো মাতাকে বা কোনো কুকুরকে, অবশ্যই সেটি রাস্তার কুকুর এবং রাস্তার কোনো গোমাতা যদি দেখতে পান, তাকে যদি এই বিশেষ জিনিসটি আপনারা খাইয়ে দিতে পারেন, তাহলে কিন্তু আপনাদের অর্থভাগ্যের পরিবর্তন ঘটা সম্ভব, তাও মাত্র 7 দিনের মধ্যে। কোন জিনিসটি আপনারা গো মাতাকে খাওয়াবেন এবং কখন খাওয়াবেন সেটা জানার জন্য আমার সমস্ত দর্শক বন্ধুদের অনুরোধ করব যে ভিডিওটি একদমই স্কিপ না করে সম্পূর্ণরূপে দেখবেন। দেখার পর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টস করবেন এবং ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি যে জীবের মধ্যেই ঈশ্বরের বাস। জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। বন্ধুরা, তাই জীবদের প্রেম আমাদের নিঃস্বার্থভাবেই করা উচিত এবং যেটুকু আমাদের সাধ্য আছে বা ক্ষমতা আছে সেই হিসাবে পশু পাখিদের আমাদের খাওয়ানো উচিত, তাদের যথাসাধ্য আমাদের সেবা করা উচিত। আমাদের ব্যস্ত সময়ের মধ্যে থেকে একটুখানি সময় বার করে এই সামান্য একটু কাজ আমরা করতে পারি। দেখবেন এটি করলে আপনি একটি অদ্ভুত মানসিক শান্তি পাবেন, তার সাথে সাথে ঈশ্বরের আশীর্বাদও আমরা পাব। বন্ধুরা, গো মাতার মধ্যে সমস্ত দেব দেবীর বাস, তাই প্রতিদিন নিঃস্বার্থভাবে গো মাতার সেবা করা উচিত। যদি সেবা করা সম্ভব নাও হয় বন্ধুরা, তাহলে অন্তত একবার এক বেলার খাবার গো মাতাকে খাওয়ানো উচিত। আর কুকুর হলো কাল ভৈরবের বাহন।
কাল ভৈরব হচ্ছে দেবাদিদেব মহাদেবেরই আর একটি রূপ। বন্ধুরা, যদি কাল ভৈরব আপনার উপর সন্তুষ্ট থাকে তাহলে আপনার গ্রহদশা যতই খারাপ হোক, আপনার জীবনে কোনো রকম দুর্ঘটনা বা দুর্যোগ বা বিপত্তি ইত্যাদি আসবে না, আপনার কেউ কোনো রকম সর্বনাশ করে উঠতে পারবে না। তাই বন্ধুরা, আপনার প্রতিদিন সকালবেলা একটি কাজ করা উচিত। যখন আপনি কাজে বেরোন বা যখন আপনি দিনের শুরুটা করেন, তখনই আপনি এই দুটো জিনিস কোনো একটি রাস্তার কুকুরকে খাওয়াবেন। যদি আপনার সামর্থ্য হয় আপনি অনেক কুকুরকেও খাওয়াতে পারেন, কিন্তু যদি আপনার সামর্থ্য কম থাকে তাহলে একটি কুকুরকেও আপনি সেই খাবারটি খাওয়াবেন এবং একটি গরুকে আপনি খাওয়াবেন এই খাবারটি, অত্যন্ত ভালো ফল পাবেন। আমরা প্রত্যেকেই জানি যে ন্যায়ের দেবতা হচ্ছে shonidev, তাই শনিবারও এই কাজটি আপনি করতে পারেন। আপনার যদি রাশিচক্রে শনির সাড়ে সাতি চলে তাহলে কিন্তু এই কাজটি আপনাদের প্রতিদিন করা উচিত। আর যদি প্রতিদিন করা আপনার পক্ষে সম্ভব না হয় তাহলে অন্ততপক্ষে সপ্তাহের শনিবারগুলিতে অবশ্যই এই কাজটি করবেন। এর ফলে ন্যায় দেবতা shonidev আপনার প্রতি সন্তুষ্ট হবেন এবং আপনার সমস্ত কাজ অত্যন্ত ভালোভাবে হতে শুরু করবে। আর বন্ধুরা, এটির জন্য আপনাকে বিশেষ কিছুই করতে হবে না। আপনি সকালবেলা যখন বাইরে বেরোন অথবা যদি আপনি গৃহবধূ হন তাহলে সকালে একবার বেরিয়ে আপনি একটি হাতে গড়া রুটি বানিয়ে নিয়ে যাবেন এবং সেই রুটিটির মধ্যে সামান্য সর্ষের তেল দিয়ে এবং তার মধ্যে সামান্য মিষ্টি জাতীয় কোনো জিনিস দিয়ে আপনি কোনো কুকুরকে খাইয়ে দিতে পারেন। তবে বন্ধুরা, আপনি দাঁড়িয়ে থেকে দেখবেন যেন কুকুরটি সেই খাবারটি সম্পূর্ণরূপে খায়। ঠিক একই রকমভাবে আপনি কোনো গোমাতা যদি আপনার বাড়িতে আসে, বাড়ির উঠোনে আসে বা যদি রাস্তায় দেখতে পান, তাহলে সেক্ষেত্রে গোমাতাকে একটি হাতে গড়া রুটি এবং তার মধ্যে সামান্য গাওয়া ঘিও দিতে পারেন অথবা তেলও দিতে পারেন, কিন্তু শুকনো রুটি না দিয়ে কিছু দেওয়ার চেষ্টা করবেন এবং তার মধ্যে সামান্য মিষ্টি জাতীয় জিনিস কিছু দেবেন। এই সময় অত্যন্ত ভালো গুড় পাওয়া যায়, আপনারা গুড় দিতে পারেন। দিয়ে সেই রুটিটা সামান্য মিষ্টি মতো করে সেটি একটি গোমাতাকে আপনি খাইয়ে দেবেন। এর ফলে আপনার জীবনে অর্থের আগমন ঘটবে, জীবনের বাধা বিপত্তিগুলো দূর হবে। ভালো কাজ করলে ভালো ফল পাওয়া যায়। বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি যে shonidev হচ্ছেন ন্যায়ের দেবতা এবং তিনি হচ্ছেন কর্মফলদাতা। তাই যদি আপনি ভালো কাজ করেন তাহলে আপনি তার ভালো ফলও অবশ্যই পাবেন। মৎস্যপুরাণে লেখা রয়েছে যে shonidev অত্যন্ত প্রসন্ন হন যদি কালো কুকুরকে এই রুটি, হাতে গড়া রুটি খাওয়ানো হয় শনিবার দিন।
বন্ধুরা, যদি আপনি কোথাও বাইরে যাচ্ছেন, কোনো ভালো কাজে যাচ্ছেন, আপনি যদি কোনো কুকুরকে দেখেন যে কেউ তাকে খাওয়াচ্ছে, এই জিনিসটি দেখাও কিন্তু অত্যন্ত ভালো। আপনি যদি সেই সময় কোনো পরীক্ষা দিতে যাচ্ছেন বা কোনো ইন্টারভিউ দিতে যাচ্ছেন, তাহলে আপনি অবশ্যই সেই কাজে সফল হবেন। কুকুরকে কেউ খাওয়াচ্ছে এটা দেখা অত্যন্ত ভালো। এবং যদি আপনি প্রতিদিন কুকুরকে এই খাবারটি খাওয়াতে পারেন, তাহলে ওই যে বললাম কাল ভৈরবের বাহন হচ্ছে কুকুর, তাহলে কাল ভৈরব আপনার উপর সন্তুষ্ট থাকবে। যদি আপনি গাড়ি চালান বা কোনো রিস্কের কাজ করেন, তাহলে সেক্ষেত্রে তো আপনার প্রতিদিন সকালে উঠে স্নান সেরে কাজে বেরোনোর আগে কুকুরকে কিছু খাবার খাওয়ানো উচিত এবং তারপরই ঘর থেকে কাজের উদ্দেশ্যে বেরোনো উচিত। আপনি সর্বদা সফল হবেন কাজে এবং কোনো রকম দুর্যোগ আপনার জীবনে আসবে না। আপনার প্রচুর ঋণের বোঝা থাকে এবং প্রচুর ধার দেনায় আপনি জর্জরিত হয়ে থাকেন, তাহলে সেই ঋণের বোঝা কমানোর জন্য অবিলম্বে প্রতিদিন সকালবেলায় আপনার কালো কুকুরকে কিছু খাবার খাওয়ানো উচিত। এতে shonidev প্রসন্ন হন এবং আপনার যে ঋণের বোঝা আছে সেটি আস্তে আস্তে কমার একটি রাস্তা তো খুঁজে পায়, আপনার জীবনে অর্থ আগমন ঘটে। এর সাথে সাথে আপনি যদি কোথাও রাস্তায় বেরোচ্ছেন এবং সেই সময় কোনো গরিব বিকলাঙ্গ মানুষ দেখতে পান, তাহলে সেই গরিব বিকলাঙ্গ ভিক্ষুক মানুষকে অবশ্যই নিজের সাধ্য সামর্থ্য মতো সাহায্য করুন। এর ফলেও কিন্তু গ্রহের খারাপ দশাগুলি কাটে। আপনার গ্রহতে যদি শনির সাড়ে সাতি থাকে বা কালসর্প দোষ থাকে বা আর অন্য কোনো রকম এরকম যোগ থাকে, তাহলে সেক্ষেত্রে আপনার প্রতিদিন গরিব মানুষকে সাহায্য করা উচিত, অবশ্যই আপনার সাধ্য অনুসারে। বিশেষ করে বিকলাঙ্গ মানুষ, যাদের কোনো অঙ্গ বিকলাঙ্গ, এরকম কোনো মানুষকে আপনার সাহায্য করা উচিত। এর ফলেও আপনার কিন্তু ঋণের বোঝা কমে এবং আপনি কর্মক্ষেত্রে সফল হন। এর সাথে সাথে যদি আপনার বাড়ির আশেপাশে কোথাও শনি মন্দির আছে, সেখানে গিয়ে আপনি সর্ষের তেল, তিল, কালো তিল এবং কালো রঙের বস্ত্র দান করতে পারেন শনিবার দিন। এটাতেও কিন্তু অত্যন্ত ভালো ফল পাওয়া যায়। আরেকটি উপায় আমি বলে দিচ্ছি, সেটাও আপনারা করবেন। এই সমস্ত উপায়গুলি করবেন যদি আপনার মনে বিশ্বাস থাকে। বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহুদূর। যদি মনে বিশ্বাস থাকে, তাহলে আপনার বাড়ির আশেপাশে কোনো অশ্বত্থ গাছ যদি থাকে, সেই অশ্বত্থ গাছের গোড়ায় আপনি শনিবার দিন এবং মঙ্গলবার দিনও কাজটি করতে পারেন। একটি মাটির প্রদীপ নেবেন, তাতে সর্ষের তেল দেবেন এবং তার মধ্যে কালো তিল দেবেন। সেই কালো তিল দেওয়া সর্ষের তেলটি অশ্বত্থ গাছের গোড়ায় আপনি প্রজ্বলিত অবস্থায় রেখে দেবেন। কাজটি আপনি দিনের বেলাও করতে পারেন, সন্ধেবেলাও করতে পারেন, যখন আপনার সুবিধা করতে পারেন। কিন্তু অশ্বত্থ গাছে নিচে অবশ্যই একটি সর্ষের তেলের প্রদীপ এবং তাতে সামান্য পরিমাণ কালো তিল দিয়ে জ্বালাবেন। এর ফলে shonidev প্রসন্ন হন এবং আপনার যদি গ্রহদশা খারাপ থাকে এবং গ্রহদশা খারাপের জন্য আপনার জীবনে বাধা বিপত্তি আসছে, আপনার আয় উন্নতি হচ্ছে না, তাহলে সেটি কিন্তু কেটে যাবে। বন্ধুরা, আজ যে উপায়গুলি আমি বলেছি সেগুলো এমন কিছুই কষ্টসাধ্য নয় এবং ব্যয়বহুল তো নয়ই। শুধু যদি আপনার মনে সদিচ্ছা থাকে এবং যদি আপনি এই সমস্ত জিনিস বিশ্বাস করেন তাহলে নিঃসংশয় হয়ে আপনি করতে পারেন, আপনি অত্যন্ত ভালো রেজাল্ট পাবেন। বন্ধুরা, গ্রহ দোষ এমন একটি জিনিস যেটি কাটানোর জন্য বহু সাধ্য সাধনা করতে হয় এবং গ্রহরত্ন ধারণ করতে হয়। গ্রহরত্ন কিন্তু অতি মূল্যবান হয় এবং গ্রহরত্ন আসলের জায়গায় অনেকে নকলও বিক্রি করে দিতে পারে, আপনাকে ঠকিয়েও দিতে পারে, তারও একটা সম্ভাবনা রয়েছে। কিন্তু যে উপায়গুলি আমি বললাম সেগুলো আপনি স্বহস্তে নিজে করবেন এবং নিজের জন্য করবেন, এখানে কোনো ফাঁকি থাকলো না। তাহলে কাজটি যদি আপনি ভালো করেন ফলটি অবশ্যই ভালো পাবেন। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে কিপ Grooming য়ের নতুন আরও একটি পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।